আমি এক্ষেত্রে আমি আরেকটা সম্পূরক প্রশ্ন একটু করে ফেলতে চাই। আমার অনেক দর্শক Bangladesh এর একজন প্রশ্ন করেছিলেন, সেটি হচ্ছে অনেকেই হয় যে ভাই বোন আবেদন করেছেন, এরপরে তার নতুন বেবি হয়েছে, দুটো অ্যাড করার বিষয়টি, এগুলো কি জটিল প্রক্রিয়া কিনা নাকি খুব সহজেই হয়ে যায়?
না, আপনি যে বার্থ সার্টিফিকেট দিয়ে যেখানে কেসটা আছে সেখানে পাঠিয়ে দিবেন। ধরেন আপনার এটা ইউএসসিআইএস এখন আছে, হ্যাঁ, একটা রিসিপ্ট নোটিশ নিশ্চয়ই আছে, ওই রিসিপ্ট নোটিশটার সাথে দিয়ে যাতে ওই রেফারেন্স এটা দেখা যায়, হ্যাঁ, যে কোনখানে কেসটা আছে, কত নাম্বার, যাতে করে ওই ফাইলটা বের করা যায়, ওটা দিয়ে ওখানে ওই বার্থ সার্টিফিকেটটা দিয়ে আপনি একটা কাভার লেটার দিয়ে বা আপনি কি বলতে চান ওভাবে দিয়ে জানিয়ে দিবেন। এগুলো কথা। কে জানাবে? বেনিফিশিয়ারি না, পিটিশনারের। এটা হচ্ছে পিটিশনারের পিটিশন যদি ইউএসসিআইএস এর কাছে থাকে, ন্যাশনাল ভিসা সেন্টারে গেলে তারপর আপনি অ্যাপ্লিকেন্ট, হ্যাঁ, যিনি বেনিফিশিয়ারি উনি জানাতে পারে, বা পিটিশনার জানাতে পারে, বা তার উকিলে জানাতে পারে, এইভাবে করে জানাবে আর কি।
আমরা শেষ করতে চাই আরেকটি প্রসঙ্গ দিয়ে। নাগরিকত্ব পাওয়ার জন্য সিটিজেনশিপ পরীক্ষার ক্ষেত্রে কোনো একটি খবর দেখছিলাম যে নেইবার যারা আছে তাদের কাছেও জানতে চাওয়া হবে তিনি মানুষ হিসেবে কেমন। তো এই বিষয়টি আমি একটু আপনার কাছ থেকে জেনে নিতে চাই। আপনার কোনো মন্তব্য কিংবা tips, আপনি যেভাবে বলেন না কেন।
এটা তো বোধহয় এখনো শুরু হয়নি, কথাবার্তা চলছে। কিন্তু এই যে আন্ডার ইনভেস্টিগেশন, যে কোনো সময় যে কোনো ব্যাপারেই অন্যকে জিজ্ঞেস করা যায়, আপনি কোথায়, যেখানে কাজ করছেন, যেখানে থাকতেছেন তার আশেপাশে, এটা যে কোনো সময় এই যে ফিঙ্গারপ্রিন্ট দিলেন, তারপরে যে ইনভেস্টিগেশনটা হয়, এটার পার্ট হিসেবে যদি কাউকে জিজ্ঞেস করা হয়, এটা নতুন কিছু না। হ্যাঁ, এটা কারণ প্রচুর মানুষ আপনার বিরুদ্ধে বিভিন্ন কথা লেখে এবং ইউএসসিআইএস এর ফাইলে এগুলো আছে। হ্যাঁ, তো সুতরাং যদি এরকম কিছু ঘটে, হ্যাঁ, মানে তারা বলে কয়ে করতেছে তাহলে, হ্যাঁ, এর থেকে যদি আপনি মানে কি বলবো, আর আমি যেটা বলবো, জীবনে কারোর সাথেই এই যে বাজাবাজি যে ব্যাপারটা, কাকে কখন দরকার লাগবে, কে কখন কোন করতে পারবে আপনি জানেন না। হ্যাঁ, তো ফলে বা আজকে যে বন্ধু আছে তাকে আপনি সব বললেন, হ্যাঁ, কালকে হয়তো একটু সমস্যা, তারপরে গিয়ে দেখা গেল তার আপনার যত গোপন খবর আছে সব জ্যাকসন এসে ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ, তো ফলে একটু সাবধানে থাকা আর কি, কারোর সাথে গন্ডগোলে না যাওয়াই ভালো আর কি।
তবে ইউএসসিআইএস 22শে আগস্ট 2025, মানে এই 22 তারিখ থেকে কিন্তু একটি মেমোরেন্ডাম এই বিষয়ে তারা করেছে, পলিসি করেছে, কার্যকর হচ্ছে।
আচ্ছা, ভেরি গুড।
উপসংহারে আজকের মতো কি বলবেন?
আপনারা সাবধানে থাকবেন যে কোনো জায়গায়। হ্যাঁ, আপনার ইভেন যদি দেশেও থাকেন, আপনি বাইরে যাওয়ার সময় আপনার মা বলে দেয়, বাবারে সাবধানে থাকিস, বাইরে থেকে একটা ফোন করিস, আগে তো ফোন ছিল না, এখন ফোন আছে, ফোন করি। এই যে যেভাবে বলে, এখানেও আপনি বেড়াতে যাচ্ছেন, একটা সুন্দর সময় কাটাতে যাচ্ছেন, এই যে আপনি ওয়ার্ক পারমিটের সাথে নিলেন না, হ্যাঁ, দেখেন এখন পুরো ফ্যামিলি, আমি তো দেখেছি তাদের কি বিধ্বস্ত অবস্থা। হ্যাঁ, তো এই যে একটা জিনিস অবস্থা, হ্যাঁ, এটা আপনি বলেন আপনার কি করা উচিত? আপনি যতই ফোনের মধ্যে ছবি তুলে রাখেন, হ্যাঁ, যখন আপনাকে ধরবে আপনি তো ভ্যাবাচ্যাকা খেয়ে যাবেন। তারপরে এই যে ফোনের মধ্যে হাজার হাজার ছবি, কোনটা থেকে কোনটা দেখবেন, এর মধ্যে বলবেন যে আগে গাড়িতে উঠে তারপরটা পরে দেখা যাবে না। তো ফলে আপনি একটা কাগজ অন্তত যেটা ক্লিয়ার, যেমন যদি ওয়ার্ক পারমিট না থাকে, এক্সপায়ার করে গেছে, আপনি করেছেন, কি জানি বলে অ্যাপ্লাই করেছেন, ওটার নোটিশটা আপনি একটু পকেটে রাখেন। হ্যাঁ, আপনি মানে একটু সাবধানে থাকেন, দেখবেন আপনি নিজেই জানবেন যে আপনার কি করতে হবে। আপনার গ্রিন কার্ডের ইন্টারভিউ হয়ে গেছে, ইন্টারভিউ নোটিশটা হ্যাঁ সাথে রাখেন যে আমার ইভেন ইন্টারভিউ হয়ে গেছে। হ্যাঁ, কি আপনি অ্যাসাইলাম সিক করেছেন, ওইটা একটা পুরা পৃষ্ঠা বা অনেক সময় মানে আধা পৃষ্ঠা এরকম একটা নোটিশ আসে, ওইটা একটু সাথে রাখেন, যাতে তাদেরও একটু সুবিধা হয় বের করতে। কারণ অনেক সময় এই যে যেমন দেখবেন যে এখন কম্পিউটারে বের করা যায় কোথায় কোন জাজের কাছে আপনার কেস ইত্যাদি, আগে শুধু ফোনে জানা যেত, ওগুলো কাজ করতেছে না কদিন ধরে। তো এখন তারাও তো করলে এটা কাজ করে দেখাতে পারবেন না, বা আপনি যে দেখাবেন তাদেরকে কাজ করছে না, ফোনে কাজ করতেছে না। তো ফলে তখন কি অবস্থা হবে? আগে ভেতরে আসেন। আবার উইকেন্ডে হলে যতই আপনি উকিল মুক্ত ধরেন কোনো কাজ হবে না, ওই সোমবার আসুক মঙ্গলবার আসুক তখন দেখা যাবে। এদিকে তো বদনাম হয়ে গেল উকিলের যে কোনো কাজের না। হ্যাঁ, এই হলো কথা। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে বর্ডারে বা বর্ডারের বাইরে you do not have a person right to a lawyer. তো ফলে ধরেন এয়ারপোর্টে এসে ধরা পড়লো, আপনি এক বাঙালি কাউকে বললেন, হ্যাঁ মানে উনিও মানে জেনে হোক না জেনে হোক উনিও গেলেন, ওনাকে তো ঢুকতে দেবে না বর্ডারে। You do not have a right to. যখন আপনার ওই মানুষটাকে নিয়ে ওই যে ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে, তারপরে উকিলে যেতে পারে। তো অনেক একটু শোষা করতে চায়, ওরা গেল এয়ারপোর্টে, দিল তো ভাগে, তো আপনার তো বদনাম টদনাম হয়ে যাবে, এই বাঙালি উকিল নিয়েছিলাম দেখে এই অবস্থা হয়েছে। কারণ ওই বাই the time আপনি আরেক উকিল নিলেন, ততক্ষণে সে ডিটেনশন সেন্টারে চলে গেছে, সেখানে ঢুকতে দিবে, রাত 2টা হোক 1টা হোক সকাল 6টা হোক গেল। তো এই যে একটা অবস্থা, এটা আপনি মনে রাখবেন। আপনারা ইভেন মানে চাইবেনও না, মানে ওই যে উকিলে ফোন করবেন উইকেন্ডে কি করে, এগুলোতে কোনো কাজ হয় না, আলটিমেটলি কোনো কাজ হয় না। তো সুতরাং এগুলা করে সময় নষ্ট করবেন না, আর হাতে জিনিসপত্র রাখবেন। আর যার যা মানে অবস্থাটা আছে ওইটা মেনে নিয়ে বাচ্চাদের স্বার্থে, স্পাউসের স্বার্থে, বাবা মার স্বার্থে আপনি কাইন্ডলি এই যে যদি কারো রিমুভাল অর্ডার থাকে, আপনার রিমুভাল অর্ডার থাকতে পারে বা ডিপোর্টেশন অর্ডার থাকতে পারে বা এক্সক্লুশন অর্ডার থাকতে পারে, তিন ধরনের একই জিনিস এই ধরনের থাকতে পারে। আপনারা কারোর সাথে কথা বলেন, একটা মোশন টু রিওপেন করেন। Bangladesh এর যে বর্তমান পরিস্থিতি তাতে easily you have a case, এটা নষ্ট করবেন না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনার সাথে কথা হবে। আর এই নতুন কোনো নীতি বাস্তবায়ন হলে কিংবা যে নীতিগুলো বাস্তবায়ন হচ্ছে সে বিষয় নিয়ে আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
ধন্যবাদ।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি এই অনুষ্ঠান।